এখন আছি আমি নীলাচলে। এই যে দেখুন মেঘ যাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। অনেক উপরে আমরা, এই যে একটা সব মেঘ, এই যে সব মেঘ। তো এই তো আমাদের সকালের নাস্তাটা। রোদ উঠছে, এইদিকের পয়েন্টটা আরো সুন্দর। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? তো বান্দরবনে এই যে সকালের ভিউটা দেখেন, চারপাশটা সব মেঘে আচ্ছন্ন আর কুয়াশা, নিচে কুয়াশা, উপরে সব মেঘ। এই যে পাহাড়গুলো, মানে যে হোটেলে উঠছি তার পাশেই পাহাড়, ছোট পাহাড়টা, তার এই যে এগুলো মেঘ দিয়ে সব ঘেরা চারপাশটা। আর এই যে এখান থেকে চাঁদের গাড়ি নিতে হয়, আর ওটা হচ্ছে ওনাদের যে মেইন যে সমিতি যেটা বলা হয়, মানে গাড়ির যে সমিতি, সেই সমিতির ওখানে আছে, ওখান থেকে আমাদেরকে গাড়ি বুকিং করতে হয়। আর ওই সামনে হচ্ছে ধনেশ চত্বর। তো আমরা এখন বের হবো আজকে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে নীলাচলে মেঘলা পর্যটন কেন্দ্রে স্বর্ণ মন্দির, আর একটা নতুন একটা টেম্পল বের হয়েছে, ওইটা দেখবো আর কি। তো দেখে ওখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করবো বলতে আবার চলে আসবো, এসে বান্দরবন শহরে আর একটু ট্যুর করব। তো শহর ট্যুর করার পরে আমরা মোটামুটি ইনশাল্লাহ সন্ধ্যার আগে আগে বের হবো এখান থেকে। তো আপাতত হোটেলের থেকে চারপাশে ভিউটা এরকম, ওই সামনে ওইখানেও চাঁদের গাড়ি, আর এগুলো সিএনজি, এগুলো রিজার্ভ করা যায়। আর এই যে এটা চাঁদের গাড়ি এগুলো, আর বললামই তো এটা হচ্ছে ওনাদের যে গাড়ির যে সমিতিটা, ওইখান থেকে আসলে আমাদেরকে রিজার্ভ করতে হয় গাড়িগুলো, যে সারা দিনের জন্য কত টাকা অথবা অর্ধেক দিনের জন্য কত টাকা সেটা রিজার্ভ করতে হয়। তো এখন বর্তমান যেটা চাচ্ছে শুধু নীলগিরি, তারপরে হচ্ছে যে চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত ঝর্ণা, আর টাইটানিক ভিউ এবং হিল ভিউ যেটা পয়েন্টগুলো, এগুলো পয়েন্ট ঘুরে আসতে শুধুমাত্র এইটুকু পয়েন্ট ঘুরে আসতে ওনারা নিচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। এখানে পাঁচ হাজার টাকা ফিক্সড এবং তিনশো টাকা হচ্ছে নীলগিরির যেই মানে গাড়ির যে পার্কিং চার্জ ওইটা। তো কালকে অনেক কিছুই বলছি, আবার অনেক কিছু বলতেও পারি নাই। আসলে নীলগিরি ওখানে টিকিট মূল্য হচ্ছে ওখানকার যে পার পার্সন যে টিকিট মূল্য ওটা হচ্ছে একশো টাকা। আর শৈলপ্রপাতে টাইটানিক ভিউ অথবা ডাবল হ্যান্ড ভিউ এগুলো জায়গাতে কোনো টিকিট লাগে না, শুধু চিম্বুক পাহাড়ে বিশ টাকা নেয় ওরা পার টিকিট। তো এই আর কি। আর বাকিটা তো এখানে এসে আমরা দেখলাম। আর যদি আমরা নীলগিরি প্লাস নীলাচল এই দুইটা পয়েন্ট যদি আমরা ভিউ করি তাহলে আমাদের সাইড শো এগুলো হইতে পারে আট থেকে দশটা। তো টোটালি এইটার খরচ নেই ছয় হাজার সামথিং, সব কিছু মানে তাদের সঙ্গে কথাবার্তা বলে ছয় হাজার করতে হয় আর কি। তো কালকে আমাদের সময় ছিল না দেখে আমরা আসলে পুরোটা মানে ঘুরি নাই, আজকে বাকিটুকু ঘুরবো আর কি। তো বান্দরবন আসলে অবশ্যই আপনারা বান্দরবনের যেই মেইন যেই মানে যে মোড়টা যেটাকে বলা হয় ধনেশ তত্ত্বের, তো এটা মানে চাঁদের চাঁদের গাড়ির যে মেইন স্পট। আর সামনে আরেকটা আছে সেটাকে বলা হয় ট্রাফিক মোড়, ওইখানে অবশ্যই আপনারা যাবেন এবং ওইখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, বিশেষ করে সন্ধ্যা ছয়টার পর থেকে। তারপরে ওইখানে আছে বার্মিস মার্কেট, ওইখানে আছে চৌধুরী নিউ মার্কেট। তো বার্মিস মার্কেটে আপনারা বার্মিসদের যেই ট্র্যাডিশনাল যেই খাবারগুলো, তাদের চকলেট, তাদের ড্রেস আপ সব কিছু আপনারা ওইখানে পাবেন। তো মোটামুটি ভাই এইটুকুই, যতটুকু পারছি আপনাদেরকে বান্দরবনের টিপস দিলাম। আর বাকিটা আজকে দেখি এই সাইডটা ঘুরবো, এই সাইডটা দেখবো আজকে, দেখা যাক। তো ঠিক আছে, আপাতত এইটুকুই এখানে রাখি। আমি নিচে যাব, যাই আমরা নাস্তা করব, নাস্তা করার পরে আমরা সবাই মিলে বের হবো। তো আল্লাহ হাফেজ। তো এই যে এটা সকালের নাস্তা, আমাদের সকালের নাস্তাটা আমরা খেয়ে নেব, তারপরে সকালের নাস্তা শেষ করে আমরা বাকিটা দেখবো ইনশাল্লাহ। তো আমরা ফাইনালি চলে আসলাম নীলাচলে। এই যে এটা নীলাচলের গেট, এখান থেকে টিকিট নিতে হয়। পার টিকিট ওনারা নেয় হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয়। আমি অলরেডি টিকিট নিয়ে ফেলাইছি, এই যে পঞ্চাশ টাকার টিকিট। তো আর এখানে যে গাড়ি রাখা আছে, চাঁদের গাড়ি। তো এখন একটু রোদ উঠছে, আমরা আসলে মানে প্রায় মেঘের কাছাকাছি চলে আসছি, মেঘে চলে এসছি। তো দেখি ভিতরে যাই, ভিতরে যে স্পটগুলো আছে এগুলো আমরা দেখবো এখন। তো চলুন দেখুন, আমরা অলরেডি মেঘ, চারপাশে শুধু মেঘ আর মেঘ, নিচে কুয়াশা, আর এই যে এটা মেঘ। আমি এখানকার যে ড্রাইভার সাহেব ওনাকে জিজ্ঞাসা করলাম, বললো যে আপনারা অনেক সকালে আসতেন, যার জন্য এখানে অনেক মেঘ, একদম মেঘের উপরে। এই যে দেখুন, কিছুই বোঝা যাচ্ছে না, সব কিছু একদম মানে ফাঁকা। এই যে দেখুন, একদম মেঘের উপরে। তো চলুন দেখি সামনে দেখা যাক আর কি আছে। তো এখানে একটা ভিউ পয়েন্ট। তো এখন তো আমরা মেঘের উপরে আছি, যার জন্য বোঝা যাইতেছে না। তো ভিউ পয়েন্টটা দেখি একটু। তো আসুন ভিউ পয়েন্টটা একটু আপনাদের দেখাই। আসলে রোদ উঠছে, কিন্তু আসলে বোঝা যাইতেছে না। এই যে দেখুন, চারপাশ শুধু মেঘ আর মেঘ, একদম আমরা মেঘের উপরে চারপাশটায়, এই আর কি। তো আপাতত আমরা মেঘের উপরে, আর এটা একটা ভিউ পয়েন্ট, এটা নীলাচলের ভিউ পয়েন্টে।
তো মেঘের উপরে এত সকালে যে আসবো, মেঘের উপরটা দেখবো, মানে এটা ভাবতে পারি নাই। এর আগে দেখছি অনেকবার, কিন্তু আবার নতুন করে দেখলাম, ভালো লাগতেছে অনেক। তো এইখানে মানে শীত হইলেও একটা মৃদু একটা ঠান্ডা, যে কুয়াশার মতো যে ঠান্ডাটা ওইরকম না। এই যে দেখা যাচ্ছে, দেখেন আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, মেঘগুলো মানে উড়ে উড়ে যাইতেছে এদিক দিয়ে, কিন্তু কিছু বোঝা যাইতেছে না। মানে যে একটা ঠান্ডা একটা হাওয়া, এরকম শুধু একটা ফিল পাওয়া যাচ্ছে। আর কুয়াশায় যে গায়ে যে একটা স্নোফলের মতো এরকম পড়ে অথবা পানির মতো একটা ইয়ে হয়, ওইরকম ইয়ে নাই এখানে। তো তো দেখি আর একটু নিচে নামি। এই যে এগুলো পাহাড়ি কলা গাছ। তো এই যে দেখুন গাছের উপরটায়, এই যে উপরে কিছু কিছু মেঘ, আর এই যে দেখেন নিচে আমরা মেঘের ভিতরে। তো এই আর কি, ভালোই লাগতেছে। আর দেখি সামনে নিচে নামবো আমরা, সামনে কি আছে দেখি, চলুন আপনাদেরকে দেখাই। এই যে এইদিকে নিচের এইদিকে স্পটটা একটু দেখি। রোদ উঠছে এখন, রোদে বেশ ভালোই লাগতেছে চারপাশটা। চলেন দেখি আর একটু নিচে যাই দেখি, এখানে এখান থেকে সব বোঝা যাবে। তো এই জায়গাটা যদিও একটু মানে চারপাশটায় গাছগাছালিতে ভরানো, মনে হচ্ছে যে সহজে কেউ এদিকে আসে না। আসলাম একটু দেখার জন্য। এই যে দেখুন পুরোটা, তো ভালোই লাগতেছে। আর এই যে দেখুন মেঘ, এই যে এখানে কিছু মেঘ বোঝা যাচ্ছে, যে রোদের আলোতে এখানে মেঘ বোঝা যাচ্ছে কিছু। আর এই যে চারপাশটা এখানে, তো বেশ ভালো লাগতেছে, অনেক মজা পাইতেছি আর কি। তো চলুন বাকিটা আমরা দেখি, সামনে যাই। তো ভাই হাঁপায় গেছি চারপাশটায়। এই যে দেখুন মেঘ, সুন্দর মেঘ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না একটু দেখাই। ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখুন মেঘ চারপাশটায়। তো চলুন এদিকে সামনের দিকে যাই আর একটু, আমরা আর একটু ঘুরি। এই যে দেখুন মেঘ যাচ্ছে, মেঘ যাচ্ছে এদিক দিয়ে দেখুন, এই যে বোঝা যাচ্ছে, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কি না। এই এই যে হাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে কি না। তো চলুন, আর এই যে মেঘের ফাঁকে মৃদু সূর্য, আমি হাঁপাই গেছি এখানে এসে, অনেক উপরে উঠতে হয়। চলুন এদিক থেকে একটা ভিউ দেখাই আপনাদেরকে, সামনে একটা ভিউ আছে, আসুন দেখি, একটু রিস্ক হয়ে যাবে, তারপরে দেখাই। এই যে দেখুন কত সুন্দর চারপাশটা, কত সুন্দর। এই যে মেঘ, মেঘের উপরে। তো চলুন আর একটু সামনে যাই।
আর এই যে এখানে ভাইয়ারা ভাই আখের খোসা ছাড়াইতেছে। এগুলো পার পিস কত ভাইয়া?
ওরা রস বিক্রি করি ভাইয়া।
শুধু রস বিক্রি করেন? আচ্ছা, এখন তো সকালে এটা পুরোটাই মেঘে আচ্ছন্ন, তাই না ভাইয়া?
হুম হুম, ওই যে দেখেন।
আচ্ছা হ্যাঁ, এখান থেকে একটা ভিউ দেখা যাইতেছে। তো আসুন, হ্যাঁ আরও উপরে যাব, এইটুকু আগে দেখি। তো দেখুন ভাই মেঘের ভিউটা দেখুন, ওয়াও কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইটা পুরোটা তো অনেক ভালো লাগতেছে, মানে কি বলবো আপনাদেরকে বোঝাইতে পারবো না। চলুন দেখা যাক, সামনে যাই আরো। তো দেখুন ভাই এখান থেকে আর একটু দেখাই, মাশাআল্লাহ কত সুন্দর, এই যে পুরোটা ভিউ দেখা যাচ্ছে। তো একটু দেখে হাঁটবেন আপনারা সবাই, এটা অনেক ডেঞ্জারাস, এগুলো স্লিপি জায়গা, এই যে এগুলো স্লিপি জায়গা, যে কোনো সময় পা পিছিল কেটে গেলে আপনি সরাসরি একদম খাদে পড়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে। আর এই যে এখানে বুঝতে পারতেছেন কিনা মেঘগুলো পাস করতেছে, মানে পাহাড়ের এই পাশ দিয়ে পাহাড়ের ওই পাশে চলে যাচ্ছে মেঘগুলো। তো তো রোদ উঠছে, এইদিকের পয়েন্টটা আরও সুন্দর। রোদে, সকালে রোদে হাঁটতে ভালো লাগতেছে অনেক। তো আসুন দেখি সামনে আরও যাই আমরা, আরও আমরা কি পাই দেখবো এই চারপাশটা। তো সকালের এই রোদটা অনেক ভালো লাগতেছে, তবে হাঁপাই গেছি অনেক। হাঁপাই গেছি বলতে একবার উপরে উঠতে হচ্ছে, একবার নিচে নামতে হচ্ছে, এই জন্য হাঁপাই যাইতেছি। এই যে দেখুন, এই যে চারপাশটা এদিক দিয়ে একদম উপরে চলে যাচ্ছে। তো ওইদিকে যাবো আর কি, চলুন যাই। তো এই যে সামনে উঠতেছি, এই পাশটা একদম উঁচু জায়গাটায় উঠলাম আমরা। এইখানে আসলে আপনি যে নীলাচল যে মেইন ফটকটা, ওটার একদম সম্মুখে চলে আসবেন।
এই যে সামনে লিখে আছে নীলাচল, বান্দরবান নীলাচল। তো এখানে এই যে বসে নাস্তা করার জন্য কিছু জায়গা, দোকানপাট সামনে। আর এই যে সামনে ভিউটা মাশাআল্লাহ, দেখুন সামনে ওই যে বড় পাহাড় দেখা যাচ্ছে, তার চারপাশে শুধু মেঘ আর মেঘ, এই যে মাশাআল্লাহ। তো দেখি একটু সামনে যাই, সামনে কেমন আছে চলো। তো এর উপরে উঠতেছি আমরা, দেখি চলেন যাই। এই যে লেখা আছে এখানে, এই যে উপরের ভিউটা, পুরো উপরের ভিউ। আর এই যে সামনে মেঘ, আর এই যে নীলাচল জেলা প্রশাসন বান্দরবান। তো এখন আছি আমি নীলাচলে। নীলাচল থেকে মেঘলার দিকে যাব। আপাতত নীলাচলে সব ভিউগুলো দেখি আমরা, দেখে তারপরে পরবর্তীতে মেঘলার দিকে যাব। তো একদম উপরে উঠছি আমরা, স্বর্ণ শিখরে আসছি, চূড়ায় যেটা বলা হয় আর কি। তো এদিক থেকে দেখুন ভাই, ভিউটা দেখুন, অসাধারণ মাশাআল্লাহ। এই যে পুরা পাহাড় এবং পাহাড়ের নিচে এই যে মেঘ, আর ওই যে ওটা দেখতে পাচ্ছেন, ওটা একটা পাহাড়, বড় পাহাড়, একটু আগে যেটা দেখালাম। তো এইদিকে দেখেন এগুলো সব পাহাড়। এই যে নিচে এই যে জুম চাষ হচ্ছে, এই নিচে জুম চাষ। তো এই আর কি। তো এই পাশটাও সেম, এইদিকেও সেম। চলুন সামনে যাই আমরা। এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই পাশটায় মেঘটা আর একটু দেখবো, মেঘটা বাহ কত সুন্দর মাশাআল্লাহ। অনেক উপরে আমরা, এই যে একটা সব মেঘ, এই যে সব মেঘ। তো বেশ ভালো লাগতেছে। আসুন এই পাশটায় একটু যাই আমরা। এখানে সবাই ছবি ওঠানোর জন্য আসছে। আর এখান থেকেই তো আমি পিছনে মেঘ, এই আর কি। তো নীলাচলের আজকে পয়েন্টটা না অনেক সুন্দর, এখানে অনেকেই বলতেছে। তো সব মিলে মাশাআল্লাহ অনেক ভালো। আর এই যে নিচে রাস্তা, সামনে এই যে রাস্তা, এই যে মানুষ যাইতেছে। তো তার পাশে এই যে মেঘ। তো আপাতত পাশটা এনজয় করি। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী যে স্পট, সেই স্পটে আমরা যাবো ইনশাল্লাহ।